নিউটনের দ্বিতীয় সূত্র বলে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত সর্বমোট বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। একটি বস্তুর ম্যাসকে সেটার ভেলোসিটি দিয়ে গুণ করলে আমরা সরল ভরবেগ বা লিনিয়ার মোমেন্টাম পাই। নিউটনিয়ান মেকানিক্স অনুযায়ী বস্তুর উপর ফোর্স প্রয়োগ করলে ম্যাসের পরিবর্তন হয় না, কিন্তু তার ভেলোসিটির পরিবর্তন হয়। যেমন ফোর্স প্রয়োগ করে একটি স্থির বস্তুকে গতিশীল করতে পারো, আবার উল্টো দিকে ফোর্স দিয়ে সেটিকে থামিয়েও দিতে পারো। আমরা জানি সময়ের সাথে কোনো বস্তুর গতি বা ভেলোসিটি পরিবর্তনের হারকে এক্সিলারেশন বলে। অর্থাৎ সহজ ভাষায় নিউটনের দ্বিতীয় সূত্রের মূল বক্তব্য হচ্ছে ফোর্স প্রয়োগ করলে বস্তুর এক্সিলারেশন ঘটে। নিউটনের দ্বিতীয় সূত্রটি থেকে আমরা খুব পরিচিত একটা সমীকরণ ডিরাইভ করতে পারি, F equals to M A, যেখানে F হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত নেট ফোর্স, M হচ্ছে বস্তুর ম্যাস আর A হচ্ছে বস্তুর এক্সিলারেশন। ধরো একটি বস্তুর ম্যাস হলো M, initially বস্তুটির বেগ ছিল ভি I এবং ফোর্স প্রয়োগ করার পর বস্তুটির ফাইনাল বেগ হলো ভিএফ। যেহেতু প্রযুক্ত ফোর্স মোমেন্টাম পরিবর্তনের হারের সমানুপাতিক, সেহেতু আমরা লিখতে পারি force is proportional to change in momentum over change in time. Change in মোমেন্টামকে লেখা যায় final momentum minus initial momentum over time বা M V F minus M V I over T. এখান থেকে এমকে ফ্যাক্টর আউট করে নিতে পারি, তাহলে থাকবে F is proportional to M times V F minus V I over T. কিন্তু V F minus V I over T হচ্ছে বস্তুর এক্সিলারেশন, অর্থাৎ F is proportional to mass times acceleration. এবার যদি একটা প্রপোর্শনালিটি কনস্ট্যান্ট কে নিয়ে আসি, তাহলে এই সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে সমান চিহ্ন বসাতে পারবো, অর্থাৎ F equals to K M A. যেটুকু ফোর্স প্রয়োগ করলে ওয়ান কিলোগ্রাম ম্যাসের একটি বস্তু one metre per second square acceleration লাভ করে, সেটুকু ফোর্সকে ওয়ান নিউটন বলা হয়। তাহলে সমীকরণ থেকে পাচ্ছি কে ইকুয়ালস টু ওয়ান, আর এখানে কে ইকুয়ালস টু ওয়ান বসালে আমাদের সমীকরণটি দাঁড়াচ্ছে F equals to M A. মনে রাখবে ফোর্স আর এক্সিলারেশন দুটোই ভেক্টর এবং ফোর্সের দিক আর এক্সিলারেশনের দিক সবসময় এক হবে। অর্থাৎ যদি কোনো বস্তুর উপর একাধিক force F one, F two, F three ক্রিয়া করে এবং সেজন্য এক্সিলারেশনের মান A one, A two, A three হয়, তাহলে নেট ফোর্স যেদিকে ক্রিয়া করবে বস্তুর এক্সিলারেশনও সেদিকেই ঘটবে। সমীকরণটা থেকে আরও একটা বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে, হালকা বস্তুকে এক্সিলারেট করতে যতটুকু ফোর্স লাগবে, ভারী একটা বস্তুকে ওই একই পরিমাণ এক্সিলারেট করতে তুলনামূলকভাবে বেশি ফোর্স লাগবে।
সুতরাং নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলতে পারি বস্তুর এক্সিলারেশন তার উপর প্রযুক্ত ফোর্সের প্রপোর্শনাল এবং ম্যাসের সাথে ইনভার্সলি প্রপোর্শনাল। এবার একটা প্রশ্ন করি, ধরো নির্দিষ্ট ম্যাসের একটা বস্তুর জন্য গ্রাফের ওয়াই এক্সিস বরাবর ফোর্স আর এক্স এক্সিস বরাবর এক্সিলারেশন প্লট করলে বলো তো প্লটের আকৃতি কেমন হবে? প্লটের আকৃতি একটি সরল রেখা হবে। জ্যামিতিতে তোমরা পড়েছ একটা সরল রেখার সমীকরণ y equals to mx plus c। F equals to ma এর সাথে সরল রেখার সমীকরণটি মিলিয়ে দেখো। F যদি y হয়, a যদি x হয় আর y intercept যদি শূন্য হয়, তাহলে এই দুটি সমীকরণ একদম মিলে যায়। এই প্লটের গ্র্যাডিয়েন্ট হচ্ছে বস্তুটির ম্যাস m। এভাবে একটা সমীকরণ দেখে সেটার প্লট কেমন হবে সেটা একটু চিন্তা করলেই বের করে ফেলতে পারবে। F equals to ma সমীকরণটি ক্যালকুলাস ব্যবহার করেও ডিরাইভ করা যায়। সেজন্য প্রথমে ওয়াই এক্সিস বরাবর বস্তুর মোমেন্টাম আর এক্স এক্সিস বরাবর সময় প্লট করলাম। মোমেন্টাম ভার্সেস টাইম গ্রাফের গ্র্যাডিয়েন্ট হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত ফোর্স। কোনো বিন্দুতে গ্র্যাডিয়েন্টের মান হিসাব করার জন্য আমরা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ব্যবহার করতে পারি। তাহলে F equals to dp over dt। আমরা জানি linear momentum equals to mass times velocity. তাহলে ডিফারেন্সিয়েশনের চেইন রুল ব্যবহার করে পাচ্ছি V D M over dt plus M dV over dt. কিন্তু বস্তুর ম্যাস যেহেতু কনস্ট্যান্ট, তাহলে এই টার্মটা শূন্য হয়ে যাবে। আর তোমরা জানো যে সময়ের সাথে কোনো বস্তুর গতি বা ভেলোসিটির পরিবর্তনের হারকে এক্সিলারেশন বলে। কাজেই ডিভি ওভার ডিটি হচ্ছে এক্সিলারেশন এ, অর্থাৎ F is equals to M A. চলো কিছু গাণিতিক সমস্যার সমাধান করি। সিক্সটি কিলোগ্রাম ম্যাসের একটা বস্তুর উপর ওয়ান মিনিট ধরে কতটুকু ফোর্স প্রয়োগ করলে তার velocity ten metre per second বৃদ্ধি পাবে? আমরা জানি F equals to M A, acceleration হচ্ছে ভেলোসিটি ওভার টাইম। এখানে time equals to one minute equals to sixty second. তাহলে মান বসিয়ে পাচ্ছি force equals to ten newton. এবার ফাইভ কিলোগ্রাম ম্যাসের একটি বস্তুর উপর ফোর সেকেন্ড ধরে টোয়েন্টি নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটি চলা শুরু করলো। টেন সেকেন্ডে বস্তুটি কত দূর যাবে? এখানে ত্বরণ হচ্ছে A equals to F over M বা four metre per second square. যেহেতু ফোর সেকেন্ড ধরে বস্তুটির উপর ফোর্স ক্রিয়া করছে, সেহেতু ওই ফোর সেকেন্ড বস্তুটি সমত্বরণে চলবে। বাকিটুকু সময় অর্থাৎ ten minus four equals to six second ধরে বস্তুটি সমবেগে চলবে। গতিবিদ্যার সূত্র ব্যবহার করে পাচ্ছি S equals to V I T plus half A T one square.
এখানে যেহেতু বস্তুটি স্থির ছিল, initial velocity equals to zero হবে, acceleration equals to four meter per second square R time equals to four second বসালে অতিক্রান্ত দূরত্ব পাচ্ছি থার্টি টু মিটার। এই ফোর সেকেন্ড সমত্বরণে চলার পর বস্তুটির বেগ হবে v equals to V I plus A T one বা সিক্সটিন মিটার পার সেকেন্ড। এই বেগে বস্তুটি আর সিক্স সেকেন্ড ধরে চলবে। এই সিক্স সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব হবে S equals to V T two equals to sixteen times six equals to ninety six meter. তাহলে টেন সেকেন্ডে অতিক্রান্ত মোট দূরত্ব ninety six plus thirty two equals to one twenty eight meter. একটি বাক্স ফর্টি ফাইভ ডিগ্রি ঢালু ফ্রিকশনলেস তল বেয়ে নামছে। তলের দৈর্ঘ্য ফিফটিন মিটার হলে বাক্সটির এক্সিলারেশন আর ম্যাক্সিমাম ভেলোসিটি হিসাব করতে হবে। হিসাবের সুবিধার জন্য আমাদের কোঅর্ডিনেট সিস্টেমটাকেও তলের ঢাল বরাবর ফর্টি ফাইভ ডিগ্রি কোণে ঘুরিয়ে নিই। বস্তুটির ওয়েট তল থেকে লম্ব বরাবর ক্রিয়া করছে। এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি, আর এটা যেহেতু তলের সাপেক্ষে লম্ব সেহেতু এই কোণটা হবে নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণটা হবে ninety degree minus forty five degree বা theta equals to forty five degree. ওয়েটকে তাহলে এক্স আর ওয়াই এক্সিস বরাবর দুইটি কম্পোনেন্টে ভাগ করে ফেলতে পারি। ওয়াই বরাবর কম্পোনেন্টটা যেহেতু থেটার সংলগ্ন সেহেতু এটি হবে এমজি কোসাইন থেটা, আর এক্স কম্পোনেন্টটি হবে এমজি সাইন থেটা। ঢালু তলের উপর এক্সিলারেশনের জন্য দায়ী হচ্ছে এমজি সাইন থেটা। তাহলে F equals to M A এর সূত্রকে রিঅ্যারেঞ্জ করে পাই A equals to M G sine theta over M equals to G sine theta, অর্থাৎ nine point eight sine forty five degree equals to six point nine two meter per second square. এখন ম্যাক্সিমাম ভেলোসিটি হিসাব করার জন্য গতিবিদ্যার সূত্র থেকে পাচ্ছি V F square equals to V I square plus two A S. এখানে initial velocity zero, acceleration six point nine two meter per second square R S equals to fifteen meter, অর্থাৎ আমাদের final velocity fourteen point four zero meter per second. একটা টেন কিলোগ্রাম ম্যাসের বস্তুর উপর ফোর্স প্রয়োগ করায় সময়ের সাথে তার ভেলোসিটির পরিবর্তন এই গ্রাফের সাহায্যে দেখানো হচ্ছে। আমাদেরকে নেট ফোর্স হিসাব করতে হবে। ভেলোসিটি ভার্সেস টাইম প্লটের গ্রেডিয়েন্ট হচ্ছে এক্সিলারেশন। এখানে acceleration equals to change in velocity over change in time. তাহলে A equals to forty minus zero over eight minus zero equals to five meter per second square. নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাই F equals to M A, অর্থাৎ F equals to fifty newton.
ধরো ফাইভ কিলোগ্রাম, টেন কিলোগ্রাম ও ফিফটিন কিলোগ্রাম ম্যাসের তিনটি বস্তুর পজিশন ভার্সেস টাইমের প্লট এরকম। কোন কোন ক্ষেত্রে এদের উপর নেট ফোর্স কাজ করছে? আমরা জানি ফোর্স হিসাব করার ফর্মুলাটা হচ্ছে ম্যাস টাইমস অ্যাক্সিলারেশন। তাহলে ফোর্স তখনই শূন্য হবে যদি বস্তুর ম্যাস শূন্য হয় অথবা এক্সিলারেশন শূন্য হয়। এখানে বস্তু তিনটির mass five kilogram, ten kilogram ও ফিফটিন কিলোগ্রাম, অর্থাৎ ম্যাস শূন্য না। প্রথম প্লট থেকে দেখতে পাচ্ছি সময়ের সাথে ফাইভ কিলোগ্রাম বস্তুটির অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ বস্তুটি নড়াচড়া করছে না, তার মানে এটির উপর নেট ফোর্সের মান শূন্য। দ্বিতীয় প্লটে দেখতে পাচ্ছি টেন কিলোগ্রাম বস্তুটি নির্দিষ্ট সময়ের সাথে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ বস্তুটি সমবেগে চলছে। নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জানি সমবেগে চলতে থাকা বস্তুর নেট ফোর্স শূন্য হয়। তৃতীয় প্লট থেকে দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে ফিফটিন কিলোগ্রাম বস্তুটির গতি বাড়ছে, তার মানে অবশ্যই বস্তুটির উপর একটি এক্সিলারেশন কাজ করছে, অর্থাৎ শুধু ফিফটিন কিলোগ্রাম বস্তুর উপর একটা নেট ফোর্স কাজ করছে। নিউটনের দ্বিতীয় সূত্র ক্লাসিক্যাল মেকানিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূত্র। পদার্থবিজ্ঞানের অন্যান্য বিষয়গুলি আলোচনা করার সময় এই সূত্রটি খুব কাজে লাগবে।